নমস্কার দর্শক বন্ধু, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Plant Health Clinic. আসুন আপনাদের একটা ইন্টারেস্টিং ভিডিও দেখাই। এক কৃষক বন্ধু অনেক কষ্ট করে এক শয়তানকে ধরেছে এবং শয়তানের ছবি অনেক কষ্ট করে ভিডিও করে সুন্দর করে আমাকে পাঠিয়েছে এবং আপনাদের একটুখানি তার ছবি দেখাই এবং তার এফেক্টটা একটুখানি বলি। আমরা দেখলাম যে কৃষক বন্ধু একটি পোকার ছবি পাঠিয়েছেন এবং এটি উনি পেয়েছেন, এই পোকা সর্ষে জমি থেকে পেয়েছেন এবং এই ছবি এসেছে মুর্শিদাবাদ থেকে, সম্ভবত মুর্শিদাবাদ থেকে। কৃষক বন্ধু, এই ধরনের পোকা আমরা যদি দেখি, এই ধরনের পোকাকে আমরা বলি সেমি লুপার এবং এই সেমি লুপার করে কি পাতার মধ্যে থাকে এবং পাতাগুলো খেয়ে নেয়। আপনি যখন সর্ষে জমিতে যাবেন বা সর্ষে বাড়িতে যাবেন, দেখবেন যে পাতাগুলো খাওয়া খাওয়া হয়ে আছে। এবার সর্ষে গাছের ছোট অবস্থায় যদি পাতা খেয়ে নেয়, ন্যাচারালি ক্লোরোফিল কমে যাবে। ক্লোরোফিল কমে যখন যাবে তখন গাছের বৃদ্ধি কমে যাবে, ন্যাচারালি আপনার আলটিমেট প্রোডাকশান লস হবেই হবে। সুতরাং এই পোকাকে মারার দরকার আছে এবং চিন্তা করার মতো কিছু নেই। আপনারা যদি এই ধরনের পোকা জমিতে দেখতে নাও পান, কিন্তু জমিতে গিয়ে আপনারা যদি দেখেন যে পাতা কিছুতে খেয়ে নিয়েছে, বুঝবেন যে এই পোকা অবশ্যই আছে। তার কারণ সবুজ রঙের এই পোকা অনেক সময় চোখে পড়ে না, পাতার নিচে থাকে, পাতার উপরে থাকে, চোখে পড়ে না। তো এই পোকার সিমটমস আপনারা দেখতে পাবেন। অনেক সময় পাতার মধ্যে এই পোকার বৃষ্ঠা আপনারা দেখতে পাবেন, অর্থাৎ গু আপনারা দেখতে পাবেন, অথবা আপনারা পাতা খেয়েছে সেই অবস্থায় সিমটমস আপনারা দেখতে পাবেন। যদি আপনাদের দেখতে পান যে পাতা খাওয়ার সিমটমস বা পাতা খাওয়ার লক্ষণ, সেক্ষেত্রে আপনাদের কিন্তু তৎক্ষণাৎ জমিতে ওষুধ প্রয়োগ করতে লাগবে, অর্থাৎ কীটনাশক আপনাদের প্রয়োগ করতে লাগবে। সেক্ষেত্রে আমি যেটা বলবো, বাজারেতে প্রোফেনোফস সাইপ্রামেথ্রিন গ্রুপের ওষুধ কিনতে পাওয়া যায়। যেমন বাজারেতে প্রোফেক্স সুপার নামে আপনারা পেয়ে যাবেন, খুব কমন ব্র্যান্ড এটা। এটা 1.5 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে আপনারা অবশ্যই স্প্রে করবেন, তাহলে দেখবেন যে এই ধরনের পোকাগুলো মারা যাচ্ছে এবং মারা গেলে কিন্তু পাতা খাওয়ার যে প্রবণতা বা পাতা খাওয়ার যে সিমটমস আপনারা জমিতে দেখতে পান, সেটা কিন্তু পরবর্তী নতুন পাতাতে আপনারা দেখতে পাবেন না।
এবং সর্ষের ফলনও কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে হবে। তো আশা করছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওকে লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলকে যদি দরকার থাকে মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।